ওসব প্ল্যান করে রেখেছ তোরা যাওয়ার
আসলে আমার কোন বাদ দেবো, আমার ফর্সা
মোভ মলম বেচবে।
মলম বিক্রি করতে পারবো, মলম
চিপস।
যেখানে হামলা হয়েছে সেখানে সাংবাদিক যাওয়া নিষেধ।
আজকে কালার গুলো দেখাই, ফেব্রিক্স গুলো কি দেখছো? আহ, শান্তি শান্তি শান্তি। দ্রুত করে জয়েন করে না ফেললে প্রোডাক্ট শেষ হয়ে যাবে। প্রোডাক্ট শেষ হলে I am not responsible for that. আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আমার প্রিয় বোনেরা সবাই? সো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো রেগুলার ওয়্যারের আমরা লন নিয়ে হাজির হয়ে গেছি, যেগুলার সালোয়ারগুলা প্রিন্টেড সালোয়ার অ্যান্ড প্রত্যেকটা ড্রেস খুবই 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 চমৎকার। ফেব্রিক্স কোয়ালিটি থেকে শুরু করে ড্রেসের colour combination, design, all everything just eye catching. প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর হবে। প্রাইস থাকবে বাংলাদেশের যতগুলো অনলাইন পেজ আছে, বাংলাদেশের যতগুলা শোরুম আছে, সবার থেকে কমে।
হাতের নাগালে,
কিসের নাগালে?
হাতের নাগালে।
হাতের নাগালে। এটা আমার কথা না, আপনাদের আপুর কথা। সো লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড থেকে শুরু করে সবকিছু আপনারা পারফেক্টলি পাচ্ছেন কিনা সেটা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। And one more important thing, যারা আপনারা অর্ডার প্লেস করতে চান তারা অবশ্যই অবশ্যই শুধুমাত্র নায়া পেজে অর্ডার করবেন। এটা আপনাদেরকে বলার পরেও অনেক আপুরা আছেন যারা NAYA Clothing এ অর্ডার করেন, বাট আপনাদের দ্রুত কনফার্ম হওয়ার জন্য, দ্রুত রেসপন্স পাওয়ার জন্য, প্রোডাক্টগুলো কনফার্ম হওয়ার জন্য আপনাদের উচিত হবে নায়া পেজে অর্ডার করা। আমার কথা আশা করি বুঝতে পেরেছেন। যারা ঢাকার ভিতরে নেবেন কোনো অ্যাডভান্স আপনাদেরকে করতে হচ্ছে না, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। ঢাকার সিটির বাইরে থেকে যারা নেবেন তারা টু হান্ড্রেড টাকা অ্যাডভান্স করবেন এই লনের ড্রেসগুলো নেওয়ার জন্য। চলেন আমরা শুরু করে দিই।
ওয়ালাইকুম আসসালাম। হাই, আপুরটা দেখবো, আমারটা দেখানোর জন্য আসছি আপু।
আচ্ছা, আপুর ড্রেসটা কেমন লাগছে বলেন তো? কালারটা খুবই সুন্দর, দোপাট্টাটা আমরা দেখে নিব, খুবই নাইস একটা দোপাট্টা।
কি সুন্দর কালারটা আরো।
ড্রেসের কালার কম্বিনেশন খুবই সুন্দর। আর আজকে যতগুলো ড্রেস আমরা আপনাদেরকে এই লাইভে দেখাবো সবগুলা কিন্তু সালোয়ারগুলা হবে প্রিন্টেড সালোয়ার। সো আমরা চলেন দেখে নেই, প্রাইস থাকবে সবার চেয়ে কমে এবং প্রত্যেকটা প্রোডাক্ট হবে হান্ড্রেড পার্সেন্ট মানসম্মত। সো আমরা শুরু করে দিই, কি বলো?
হ্যাঁ, শুরু করে দিই এখন, একটু ফাস্ট ফাস্ট শুরু করে দিই। আপনি কম্পিউটার করেন,
প্রথমে কোন কালারটা দেখাবো? ল্যাভেন্ডার,
প্রথমে রেডটা দিয়ে দেখো শুরু করি, যে রেড উপরে যে রেডটা রাখছিলাম ওইটা দাও।
রেড কালার।
সবাই হাই, হ্যালো হ্যালো, লাইলা আক্তার, মিষ্টি কালার।
এটা তো হচ্ছে মিষ্টি লাল, মিষ্টি কালার।
হ্যাঁ হচ্ছে আপু, চোখ মারাত্মক সুন্দর, তাই আপু
তোমার চোখের নেশায় আমি পাগল হয়ে যাই,
কোন সময় ঠিক করা নিজেও
কি সুন্দর গান একটা গেয়ে দিলাম, বিনা টিকিটে এরকম একটা গান শুনে ফেললেন।
একদম সার্কাস, বিনা টিকিটে সার্কাস দেখতে পাবেন।
তোমার চোখের মায়া। বিয়ের পরে তো এই চোখ দেখেই প্রেমে পড়েছি আমি,
বিয়ের
বিয়ের আগে তো চিনতাম না, বিয়ের পরে চোখ দেখে প্রেমে পড়ে গিয়েছি আমি। কি তার চোখ, হরিণী চোখ, পটল চেরা চোখ, ও নো, আমি পাগল হয়ে যাই।
বেশি বেশি খরচ।
আসসালামু আলাইকুম, ফেরদৌস পেলাম না।
ফেরদৌস নিয়ে আসছি।
ওয়েট করেন, ওয়েট করেন, আমি ফেরদৌস দেখাবো আপনাদেরকে। যদিও আমাদের ঢাকা দশ আসনের ফেরদৌস পালায় গেছে, কিন্তু আমার কাছে যত ফেরদৌস আছে এই ফেরদৌস পালানোর কোনো ওয়ে নেই, কোনো রাস্তাই নাই তার, এসব আপনাদের জন্য, ঠিক আছে? সো ফেরদৌসের একটা ব্যাপার, এই ফেরদৌসগুলো সব কি করছে একটু লাইটটা জ্বালাও তো এখানকার।
হ্যাঁ ভাইয়া, এক উইক কটন লন আসবে, আসবে আপু আসবে।
আচ্ছা চলেন আপনাদেরকে আমি জাস্ট এক ঝলক, জাস্ট একটা ঝলক আমি ফেরদৌস গুলা দেখাই। এই ইয়াটা দাও, আমাদের কত কত ফেরদৌস দেখেন, এগুলো সবই অরিজিনাল ফেরদৌস। এই যে সব রেডি আছে আপনাদের জন্য, সব রেডি আছে, সব নতুন। এখানে শিফন দোপাট্টাও আছে, এখানে শিফন দোপাট্টাও আছে দেখেন। আমাদের নায়া পেজ থেকে আমাদের রাত্রে লাইভ হবে, আপনারা জয়েন করে ফেলবেন নায়া পেজে, অনলি নায়া পেজ, নায়া ক্লথিং এ, নায়া ক্লথিং এ হবে, আপনারা জয়েন করে ফেলবেন। প্রচুর ফেরদৌস আছে, এইদিকেও আছে, এইদিকেও আছে, ঠিক আছে? সো ভাইয়া এথনিক কটন লন কবে আসবে? এথনিক আপু এই মুহূর্তে নাই আমার কাছে, যদি আসে অবশ্যই সেটা এই কথা বলতে।
হ্যাঁ, উপরে উপরে
ইম্পর্টেন্ট বলে কি মানুষ
ঠিক আছে, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, আমি আমার কথা রেখেছি। যারা ফেরদৌস লাভার আছেন, অরিজিনাল ফেরদৌস, ছয়শো টাকার ফেরদৌস না,
ওয়েট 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 ওয়েট, পড়ে পড়ে যাবো তখন ভাইরাল হয়ে যাবে, ঠাস করে ঠাস করে এভাবে পড়ে যাবো কিন্তু।
তুমি ধরবা। চলো শুরু করে দিই, আজকে ব্যবসা শুরু করি, চলো।
এই যে
এই যে নিয়ে নেন the beautiful sleeves এর অংশটা এখান থেকে পেয়ে যাচ্ছেন। এটা স্লিভস। প্রথমেই মিষ্টি কালারটা দিয়ে শুরু করলাম। এই দুষ্টু ছেলে মেয়ে, পড়ালেখা নাই, সন্ধ্যা কি লাগতে লাগতে লাইভ কেন? এই যে দেখেন,
তাই বলেন, এই যে এটা খুবই সুন্দর, এটা এই যে ইয়া লাগছে, উঠে যাবে।
আচ্ছা ওয়েট, আমিও তো সেটাই বলি, এটা তো ক্লিন করতে হবে। এই যে,
এটা হলো
এন্ড এইটার নিচে দামানটা আমি একটু দেখিয়ে দিব। আর আপুর পরা ড্রেসটা যারা দেখতে চান একটু হাত তুলেন, আপনারা দেখতে চাইলে আমি একটু দ্রুত করে দেখিয়ে দিব। এটা হচ্ছে নিচের দামানটা, ঠিক আছে? লুবনা শ্যামলী আপু ফেরদৌস দেখছেন? সো এই ড্রেসটার দোপাট্টাটা আমরা একটু দেখিয়ে দিব। মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন, এই যে সালোয়ার প্রিন্টেড সালোয়ার হবে, সালোয়ার গুলা প্রিন্টেড সালোয়ার।
বেশি নেই।
এই যে সুপার সফট মেটেরিয়াল দেখেন, এই যে আপনারা কাপড়ের থিকনেস দেখেই বুঝতে পারছেন। এই দেখেন, যদি কিনা আমি এই সালোয়ারটা হার্ড হতো, এভাবে রাখলে এভাবে থাকতো, বাট দেখেন, এই দেখেন কি সফট, দেখছেন? সো এটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার। এটা যার চাই নিয়ে নেবেন, সাথে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। সাদা ড্রেস দেখান। আচ্ছা, এইগুলোর মধ্যে কি আমি হোয়াইট দেখাবো?
হ্যাঁ, দেখাচ্ছি।
ইয়া করে ঠিক হবে না, আপনার ফোনে এমন।
এগুলোর মধ্যে কি আমি হোয়াইট দেখাবো নাকি বলেন?
এই যে খুবই সুন্দর কিন্তু এটা,
আর আপুর পরা ড্রেসটা কারা কারা দেয় ভাই কমেন্ট করতেছে না কেন? এই আপনারা কমেন্ট করেন না কেন?
স্ক্রিনশটটা নিয়ে নেন। হ্যাঁ, অনেক সুন্দর এটা।
আচ্ছা, হোয়াইট দেখতে চেয়েছেন, আসেন একটা হোয়াইট দেখায়। হোয়াইটের সাথে আপনি প্রিন্টটা দেখেন, এই যে এই প্রিন্টটা দেখেন, এই নেন, দেখছেন? এই দেখেন কম্বিনেশনটা দেখেন, ওরে ভাই রে ভাই, একশোতে একশো। আপুর পরাটা কি সেম ড্রেস আপু, লনের মধ্যে, জাস্ট আপুরটা অন্য কালারের। আমরা সেটা কি এখনই দেখবো না আরো পরে দেখবো বলেন?
এইটা পরে দেখে নিন।
প্রথমেই আমরা যেটা দেখব, এই ড্রেসের স্লিভসের অংশটা। আপনি প্রিন্ট গুলা দেখেন, আপনি প্রিন্ট গুলা দেখেন। আমাদের কাছে এই ধরনের লন গুলা প্রতিনিয়ত আপনি দেখবেন প্রত্যেকটা লাইভে নতুন, এবং এগুলা বাজারে মার্কেটে আপনারা কখনো আগে দেখেননি। সবসময় আপডেট প্রোডাক্টগুলা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এবার আসেন আমি এই ড্রেসটার মধ্যে দোপাট্টাটা দিয়ে দেই। আচ্ছা, এগুলা সালোয়ার প্রিন্টেড, সো প্রাইস থাকবে বারোশো টাকা অনলি।
অনেক কমে, অনেক
এগুলা মিনিমাম প্রাইস আছে বারোশো পঞ্চাশ, মিনিমামটা বললাম, এর নিচে কেউই সেল করে না। প্রিন্টেড সালোয়ার এর নিচে কেউই সেল করে না। কোয়ালিটি যদি টপ নচ না হয় আপনার মানি ব্যাক গ্যারান্টি আছে, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে সালোয়ার। আমার শোরুমে ড্রেস রেখে টাকা নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নাই। আমার শোরুমে ড্রেস রেখে টাকা নিয়ে চলে যাবেন। চলেন এরপরে কি কালার দেখবো বলেন?
কালারটা
আপুর পরাটা কেউই দেখতে চাচ্ছে না, তাই আপুর পরাটা আজকে নাই দেখাই। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর।
সুন্দর সুন্দর, সেটা অনেক সুন্দর,
এটা হোয়াইটের সাথে এইরকম একটা কালার কম্বিনেশন, আপনারা চিন্তা করছেন?
সুন্দর না?
আপুর পরোটা আমি দেখবো এখন, দেখান আপুর পরোটা।
দেখাও ওটা, দেখাও।
আপুর পরোটা কি অ্যাভেলেবেল? আচ্ছা চলেন আপুর পরোটাই তাহলে দেখে নিই। তাহলে এবার আপুর পরোটা ড্রেসটা দেখে নেই। সালোয়ার প্রিন্টেড, প্রাইস অনলি বারোশো টাকা। এই যে দেখেন কালার কম্বিনেশন দেখেন, সাথে দোপাট্টা দেখেন। ভাই আপনি এই ড্রেসগুলা একটু ভালো করে বিভিন্ন জায়গাতে খবর নিয়ে দেখবেন। এক হচ্ছে অনেক জায়গাতে কোয়ালিটি ফুল ফেব্রিক্স আপনাকে দিবে না, দিলেও এই কোয়ালিটির ফেব্রিক্স দিলেও আপনাকে কিছু কিছু জায়গায় তেরোশো, চোদ্দশো, সাড়ে তেরোশো, চোদ্দশো, পনেরোশো এরকম বিভিন্ন প্রাইস রেখে থাকে। আমাদের কাছে এগুলা হয় না, কারণ কি জানেন, আমরা অনেক কোয়ান্টিটি সেল করি, অনেক হিউজ কোয়ান্টিটি আমরা সেল করি। প্রফিট মার্জিন আমাদের ছোট থাকলেই হবে, অল্প থাকলেই হবে। দেখেন মাশাআল্লাহ, এই দেখেন ভিতরে প্রিন্ট দেখছেন, এই দেখেন ছোট ছোট করে টাইডাই করা আছে। এবার আসেন, আমি জাস্ট আপনাদেরকে একটু ভিতরকার কথা বলি, ব্যবসায়ের কিছু ভিতরকার কথা বলি।
এটা নিব সাদা।
আমি ধরেন একটা একটা ড্রেসে একশো টাকা করে রাখলাম। কত টাকা? একশো টাকা। আমি এই একটা লাইভে দুইশো পিস ড্রেস সেল করলাম। কত পিস? দুইশো পিস ড্রেস সেল করলাম। আমার প্রফিট কত থাকবে?
দেখছেন
একশো টাকা করে আমি দুইশো পিস প্রোডাক্ট আমি এই লাইভে সেল করলাম, আমার কত প্রফিট থাকবে? বিশ হাজার টাকা। আমার সময় কত যাচ্ছে? সর্বোচ্চ এক ঘন্টা। এখন কেউ ধরেন এই প্রোডাক্টগুলা তেরোশো, চোদ্দশো, পনেরোশো টাকা করে বিক্রি করলো, অনেক লাভ করতে হবে। সে বিক্রি করলো পঞ্চাশ পিস, সে বিক্রি করলো পঞ্চাশ পিস, সে যদি তিনশো টাকা করেও লাভ করে, সে কত লাভ করবে? পনেরো হাজার টাকা। আমি একশো টাকা করে লাভ করতেছি, আমার কত লাভ থাকবে? বিশ হাজার টাকা। কথা বুঝতে পেরেছেন? ফ্যাক্ট হচ্ছে এইটা। আমাদের সেল হিউজ, অনেক বাল্ক, প্রফিট মার্জিন কম। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়াই আপনারা উপকৃত হচ্ছেন, আমরা উপকৃত হচ্ছি। আমি আপনাদেরকে কমে প্রোডাক্ট দিচ্ছি, এটাই হচ্ছে বিজনেসের সিস্টেম। ভাইয়ের উপর ভরসা রেখে আপনারা এটা যারা নিতে চান এটা নিয়ে নেবেন। এটা বেস্ট একটা ড্রেস, এটা হোয়াইট কালার যেটা এর আগে দেখাইলাম, দুইটা ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা পরা আছে, পরে তুলে নিন। ঠিক আছে, আমার কথা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আসেন আমি ব্ল্যাক কালারের মধ্যে এই ড্রেসটা দেখাবো। এই যে দেখেন, সালোয়ার প্রত্যেকটা ড্রেসের প্রিন্টেড। ড্রেসগুলা দেখেন কুচকুচা কালো, কুচকুচা ব্ল্যাক কালার। কি কালার? কুচকুচা কালো কালার। এটার মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট, মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, কি চমৎকার দেখেন। যারা অর্ডার করবেন শুধুমাত্র নায়া পেজে অর্ডার করবেন। আপনি এই ড্রেসটার ব্যাক পার্টটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর করে ছোট ছোট প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট গুলা দেখেন।
হ্যাঁ,
ফেব্রিক্স কোয়ালিটি ডেফিনেটলি আপনি দেখেই রিসিভ করতে পারবেন, চেক করে নিতে পারবেন। Nice one, thank you.
thank you আপু।
চলেন আমরা
প্রিন্টগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমরা এবারের ড্রেসটার মেয়ে পড়াচ্ছে আর লাইভ দেখছে, আজকে পড়াশোনা গোল্লায় উঠছে। এই যে দেখেন, তাড়াতাড়ি শেষ করেন, রাত্রে ফেরদৌস দেখাবো কিন্তু। দোপাট্টার আঁচলটা একটু দেখিয়ে দাও আপুদের উদ্দেশ্যে।
এই যে খুবই সুন্দর আঁচল।
ওড়নার চওড়া চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হবে, আর বেশি আছে আপু, বেশি আছে, বেশি আছে, ফিফটি ফিফটি অ্যাভারেজ ইয়া থাকবে।
জানি না চল্লিশ পঁয়তাল্লিশ যেমন
এই যে দেখেন, শুধু এতটুকু দেখায় আপনাদেরকে। ধরো সাইডে যাও, দেখেন একটা হাত এই পর্যন্ত আসতেছে, একটা হাত রেখে আরো এই সাইডে এক্সট্রা কাপড়, বোঝা গেছে? এই আমার এখান থেকে হাত পর্যন্ত আইসা এক্সট্রা আরো বাইরে এতগুলা কাপড় আছে।
এর থেকে বেশি লাগে না।
ওকে, এবার আসেন এটার সালোয়ারটা আমরা দেখে নিই। এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারের মধ্যে প্রিন্ট গুলো আমরা যতই দেখবো ততই সুন্দর লাগবে। প্রত্যেকটা সালোয়ার প্রিন্টেড এবং সফট মেটেরিয়াল ফেব্রিক্স এর প্রাইস থাকছে সো রিজনেবল। আশা করি আপনাদের প্রত্যেকের পছন্দ হবে আমাদের প্রত্যেকটা কালেকশন। সো দ্রুত দ্রুত করে অর্ডার প্লেস করে ফেলবেন, প্রাইস থাকছে একদম রিজনেবল। আপনার টি শার্ট বেশি কালো, আমি তো এগুলা একটু আচ্ছা। এবার দেখেন প্রাইস অনলি বারোশো টাকা আপু। এবার আসেন দেখাই আপনাদেরকে আরেকটা। কি ভাল লাগতেছে না আজকের কালেকশন গুলা? ভালো লাগার মতো। শুধু ডিজিটাল প্রিন্টের দিকে তাকাবেন না, ভিতরে কিন্তু একটা করে সেলফ প্রিন্ট দেওয়া আছে। I hope দেখতে পাচ্ছেন এটা সেলফ প্রিন্ট। এই বর্ডারটা আপনাদের খুবই সুন্দর লাগবে, রেড কালারের এই বর্ডারটা। এন্ড এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে ব্যাক পার্টের নিচে এভাবে দামান থাকবে। এন্ড ব্যাক পার্টের মধ্যে দেখতে পাচ্ছেন সেলফ প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, একটু জিগজ্যাগ আছে। সো আমরা একটু ফ্রন্ট পার্টে চলে আসি। Here is the front part and long কিন্তু ইনাফ লং আছে, ফর্টি এইট প্লাস লং থাকছে। ড্রেসগুলো খুবই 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 কমফোর্টেবল হবে। ভাবি কানাডা থেকে ট্যাপ ট্যাপে পার্সোনাল অ্যাকাউন্ট ছাড়া বিকাশ করতে পারি না, ক্যাশ আউট অপশনে কোনো সমস্যা না আপু, ওদেরকে বলবেন ওরা পার্সোনাল বিকাশ দিয়ে দিবে, ঠিক আছে? ইনবক্সে বলবেন পার্সোনাল বিকাশ নাম্বার দিয়ে দিবে। এই দেখেন, এবং ড্রেসগুলো যখন আপনারা মেক করবেন ডেফিনেটলি ড্রেসগুলোতে আপনারা একটু একটু করে একটু একটু করে টার্সেল ইউজ করবেন এবং লেস ইউজ করবেন।
এটার আঁচলটাও সুন্দর। তো আমারটা দেখিয়েছি, আমারটা দেখিয়েছি,
এই যে দেখেন আপুর পরোটা আমরা দেখিয়ে ফেলেছি, লাইভ রেকর্ড থাকবে, আপু পরেই আছে দেখা যাচ্ছে, তো আপনি অর্ডার করে ফেলতে পারেন।
খুবই সুন্দর। এই এইটা নিব ভাইয়া, নিয়ে নেন।
শুনেন, আমি আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আপনারা যারা যেটা নেবেন আজকে তিনটা চারটা করে নিয়ে নেবেন, কোনো বাধা নাই। এটা দেখেন, তো আমি এই ড্রেসটা একটু দেখিয়ে দিই। এই ড্রেসটাও মারাত্মক লেভেলের সুন্দর। এটাও আপনার অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাকের একটু কম্বিনেশন আছে। এইটা নিব ভাইয়া, যে যেটা নিবেন ইনবক্স করে ফেলেন, যে যেটা নিবেন ইনবক্স করে ফেলেন। ওয়াও ওয়াও ওয়াও, প্রত্যেকটা dress, each and every dress দেখেন, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে এগুলা বর্ডার লাইন আছে। এটা হচ্ছে স্লিভসের অংশটা। ভাইয়া ব্ল্যাকটা কি সুন্দর, থাকার চোখ দিয়েন না, চোখ দিয়েন না, এই না।
এটা হলো ব্যাক পার্টটা, এটা হলো ফুল ফ্রন্ট। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর।
আমরা একটু এটার দোপাট্টাটা দেখে নিই, তাহলে আপনাদের এটার পরিপূর্ণ সৌন্দর্যটা আরো ভালো মতো বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, যে দোপাট্টার এই চারোপাশে খুব সুন্দর করে একটা মিষ্টি কালার দেওয়া আছে, বর্ডার লাইন আছে, এন্ড এখানে সানফ্লাওয়ার প্রিন্ট আছে। সো এটা খুবই সুন্দর লাগছে। I hope এটা একটু ধরার পরে পারফেকশন আসবে। Just here is the look.
এটা হচ্ছে লুক, এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ার, প্রিন্টেড সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার প্রিন্টেড পাবেন। খুবই সফট একটা মেটেরিয়াল থাকবে সালোয়ারের কাপড়টা, এটা যার চাই নিয়ে নেবেন। আমরা সব কালার দেখছি, একটা যদি পার্পেল ল্যাভেন্ডার না দেখি লাইফটা অসম্পূর্ণ থেকে যাচ্ছে না। এই যে আপুকে আজ খুব সুইট লাগছে ভাইয়া, জয়পুরি কটন ড্রেস আজও পেলাম না। পেয়ে যাবেন আপু, পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে স্লিভস, মিলায় নিয়ে তিন দিন পরে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই লাইভের চার্জ দশ হাজার।
যদি যদি যায় দুইশো পিস, সত্যি গিফট তাহলে তো দেবো। এক কথা, আমারও এক কথা।
ঠিক আছে, ধন্যবাদ।
আজকে থেকে কাউন্ট করা শুরু করবো কিন্তু। কি শুরু করছেন ভাই?
হ্যাঁ জয়পুরি কটন আমি কিছু শুরু করি না, আমি একটু আগে আপনাদেরকে ফেরদৌস দেখাইছি, আমি রাত্রে শুরু করব। যা শুরু করছে জনি, আমি রাত্রে শুরু করব, ফেরদৌস দেখাবো। মোবাইলটা ভাইয়ের হাতে দিয়ে দিবেন, ঠিক আছে? মোবাইলটা সবাই নিজ দায়িত্বে ভাইয়াদের হাতে দিয়ে দিবেন। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার, সফট মেটেরিয়াল। মেটেরিয়ালে প্রত্যেকটা মানুষই তো ফিদা হয়ে যাবে। কিছু মানুষ কপি করবে, করবে, যাদের ইচ্ছা তারা করবে। কালারটা দেখছেন ভাই, আমার কিছু বলার নাই আসলে। প্রাইস অনলি টুয়েলভ হান্ড্রেড আপু, বারোশো টাকা মাত্র পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলা, অসাধারণ সব ড্রেস। ওকে চলেন আমরা এবার দেখবো কি জানেন, এই দেখেন, প্রস্তুত ছিলেন না ভাই এত সুন্দর ড্রেস দেখার জন্য এই সন্ধ্যাবেলা আপনারা প্রস্তুত ছিলেন না।
হ্যাঁ, আমার বেডশিট নিয়ে আসছেন।
আমি জোর করে আপনাদেরকে এই মানে অপ্রস্তুত সময়ে আপনাদেরকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখিয়ে আপনাদেরকে কি করলাম, ফিদা বানিয়ে দিলাম।
এটা দাও।
চলেন আমরা এই ড্রেসের স্লিভসটা দেখে নেই। অসাধারণ, বিউটিফুল। এই যে দেখেন, ঠিক আছে। আজকে মনে হচ্ছে আপুর মুড ভালো আছে, বুঝছেন?
আল্লাহ,
আপুর মুড ভালো থাকলে ভালো হয়, আমার মুড ভালো থাকে, আমার মুড ভালো থাকা না থাকা কিছু না। এই দেখেন, আজকে সন্ধ্যাবেলায় আপুরে নাস্তা করাইছি তো, আপুরে সিঙ্গারা খাওয়াইছি, কোক খাওয়াইছি, এমনি করে গালে তুলে তারপরে বলছি চলো লাইভ করি।
এই ক্যামেরার ভিতরে কিভাবে বলছেন? তার জন্য মুড ভালো, কি সব কথাবার্তা।
ড্রেসটা দেখছে না, ওয়েট আমি এটার দোপাট্টাটা আপনাদেরকে দেখাই।
আহ আমার ছয় হাজার আটশো টাকা ড্রেসটা কনফার্ম হয়েছে। ওকে, ভাইয়ার হাত দিলে তো দেখতেই পারবো না। কি ভাইয়ার হাতে দিলে তো দেখতেই পারবো না, কেনা তো দূরের কথা। ও মোবাইলটা রাত্রে ভাইয়ার হাতে দিয়ে দিবেন। না না, বলবেন তুমি চয়েস করে দিয়ে দাও, তখন দেখবেন আপনি চয়েস করতেন দুইটা, ভাইয়া পাঁচটা চয়েস করে বসে আছে। এবং এই ড্রেসটার সালোয়ারটা দেখেন, এই যে দেখেন কিভাবে কি বলেন তো, এত সুন্দর ড্রেস যদি আমরা নিয়ে আসি, এই দেখেন। সো এইটা যার চাই নিয়ে নিব। আর নিতে হলে যেটা করতে হবে ভেরি ইজি, স্ক্রিনশট নিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, দিয়ে ইনবক্স করে ফেলবেন।
খুবই সুন্দর।
এখন আপুর পরাটা তো একটা লেমন কালার আমরা দেখেছি, এইটা আর এইটা একটু লাইট ডিপ আছে না? এই যে দেখেন, লেবুটা কাঁচা লেবু, লেবুটা পেকে গেছে লেবু, ঠিক আছে? এই লেবুটা একটু পেকে গেছে, এই লেবুটা একটু কাঁচা আছে। তো এই লেবুটা আপনারা নিয়ে আপনারা একটু পাকায়া দিবেন। হ্যাঁ, এই যে এটা কাঁচা লেবু, এখনো রস হয় নাই, আর এই লেবুটা পেকে গেছে।
পাকা লেবুর কালার এটা আসলে ইয়া হইলে এমন একটু হয়।
হ্যাঁ ঠিক না, দেখছেন? আর সাথে সেতিও হেতিও একমত।
আপু বারোশো টাকা প্রাইস। হাসিনা আপু বারোশো টাকা।
এই কাঁচা লেবুটা নিবেন না পাকা লেবুটা নিবেন বলেন?
বা ব্ল্যাক কালারটা সবগুলো সেম।
কাঁচা লেবুটা নিবেন না পাকা লেবুটা নিবেন, কোনটা? এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে স্লিভস, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্ট। প্রিন্ট গুলা ক্লোজ করে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ফ্রন্ট। ওকে,
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। রাজিয়া সুলতান আপু আপনি কেমন আছেন?
এবার আসেন আমি এটা দোপাট্টা দেখাচ্ছি। এই যে দোপাট্টাটা দেখছেন, এই যে নিয়ে নেন, এটা যার চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোনটা বেশি সুন্দর, কাঁচা লেবুটা না পাকা লেবুটা?
দুইটাই সুন্দর,
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের মধ্যে এভাবে প্রিন্ট আছে।
লেবু পাকলেই সুন্দর দেখায় বেশি।
আপনি কালারটা দেখেন, আপনি শুধু এই কালারটা দেখেন, ঠিক আছে? আর ভিতরে যখন আমরা এরকম ল্যাভেন্ডার ফ্লাওয়ার পেয়ে যাচ্ছি, পার্পল, ও কথাই নাই ভাই। চলেন, আপনার হাতেরটা সুন্দর। আচ্ছা কাঁচা লেবুটা এই নেন, এটার কালারটা দেখেন, বল প্রিন্ট।
এটা কি লেবু?
হ্যাঁ, সব লেবু হবে তার কি মানে, এটা অন্য কিছু। এটা হচ্ছে স্লিভস এর অংশটা, এখানে ম্যাজেন্টা কালারের কম্বিনেশনের জন্য যখন আপনারা এই স্লিভসটা মেক করবেন, হাতটা দাও তো, এই যে দেখেন, এই যে দেখেন, যখন স্লিভসটা মেক করবেন এই স্লিভসটা খুবই গর্জিয়াস আসবে। আমরা একটু এটা ব্যাক পার্ট দেখে নিব, অ্যাজ ইউজুয়াল বল প্রিন্ট, এটার ফুল ফ্রন্ট দেখে নিব। ওয়াও, অসাধারণ লাগছে এটা। আমরা এইটার দোপাট্টাটা একটু দেখে নিই কি করেছে না। সো আমরা একটু দোপাট্টাটা দেখে নিব। এই যে দেখেন, ও রে ভাই, আমার কিছু বলার নাই, আপনারা কিছু বলেন। আমার কিছুই বলার নাই, আপনারা কিছু একটা বলেন। সালোয়ারটা প্রিন্টেড, এখানে আহ সালোয়ারটা প্রিন্টেড এর সাথে আবার ছোট্ট করে একটা চিকন একটা কালারফুল পার্ট এখানে দিয়েছে। সেগুলো আপনাদের কাজে লাগবে যখন আপনারা প্যান্টটা রেডি করবেন, নিচে একটা ছোট্ট এই পার্ট অ্যাড করে দিবেন। এটা যার চাই। আমরা এর পরবর্তীতে, ভাইয়া আমি এখনই জয়েন করলাম তাই নাকি, চলেন আমরা এবার আপনাদেরকে একটা দেখাবো, একটা পিচ কালারের মধ্যে। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা আপু, জাস্ট হারি হারি আপনারা অর্ডার করে ফেলেন। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশটা, এটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এই যে, এন্ড এটা ফুল ফ্রন্ট পার্ট। কালারটা দেখেন, আমি কিছু বলবো না আজকে ড্রেসগুলো সম্পর্কে, আপনারা কিছু বলেন, ঠিক আছে? আহ ইয়েস আপু,
জি আপু, সবগুলো বাংলাদেশি।
তাহলে সালোয়ার কি বুঝি না আপু। সুন্দর সুন্দর ড্রেস আমি শুধু দেখি, একটাও নেওয়া হয়নি, তাই নাকি? এই নেন, কোনো সমস্যা নাই, নিতেই হবে তার কোনো মানে নাই। আপনারা যারা সবসময় দেখেন, সবসময় অ্যাক্টিভ থাকেন, তারা আমাদের কাছে অনেক দামি। এই যে আপনারা এই দোপাট্টার আঁচলটা দেখে নেন, এই দোপাট্টার আঁচলটা একটু দেখে নেন,
সানসেট হচ্ছে।
ঠিক আছে? দোপাট্টার আঁচলটা দেখে নেন। এন্ড এই সালোয়ারটাও দেখেন, সাইডে একটা প্যানেল আছে, ঠিক আছে? এবার আসেন আমরা নেক্সট যে ড্রেসটা দেখতে যাচ্ছি, হোয়াইটের সাথে যদি কখনো ব্লু কালার থাকে সেটা ধরে নেবেন মাস্ট বি সুন্দর একটা ড্রেস।
সুন্দর।
মাস্ট বি এটা সুন্দর হবে। So let me show you this beautiful dress. I hope এটাও সবার পছন্দ হবে, কেননা হোয়াইট কালার আমরা পারফেক্ট হোয়াইট কালার তো সব সময় পাই না, বাট যখন আমরা পেয়ে থাকি সেটা যদি ড্রেসের ডিজাইন সুন্দর হয় আমরা সবাই একটা হলেও নেই, কেননা গরমের মধ্যে এই কাপড়গুলো যে এতটাই আরামদায়ক হয় সেটা মনে হয় আমার থেকে আপনারা খুবই ভালো করে জানেন, because of আপনারা এগুলা পরেন। ব্যাক পার্টের নিচে এভাবে সুন্দর ফ্লোরাল প্রিন্ট আছে। আমরা একটু ফুল ফ্রন্টে চলে যাব, একটু চাপ, এই যে দেখেন। সো এখানে আমরা খুব সুন্দর করে এই পোর্শনটাকে একটু সাইডে দিয়ে দিব, এই যে এই পোর্শনটাকে একটু আমরা সাইডে দিয়ে দিব। এইটার সাথে আমরা এইটার দোপাট্টাটা দেখব, ঠিক আছে? এই যে দোপাট্টাটা ব্লু কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে। আমার আশা করি আর কিছু বলে বোঝাতে হবে না ড্রেসটা যে কত সুন্দর, আপনারা সবাই ইতিমধ্যে বুঝে গেছেন। সো এখান থেকে এই ড্রেসটা যার পছন্দ হবে নিয়ে নেবেন। হোয়াইটের মধ্যে খুব সুন্দর ব্লুর কম্বিনেশন। অ্যান্ড যারা এটা নিতে চান স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? ওকে,
শেষ এখনকার মতো বিদায়, আল্লাহ হাফেজ, টাটা।
আজকে যতগুলো ড্রেস আপনাদেরকে দেখালাম এখান থেকে প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর ছিল, একটা থেকে আরেকটা সুন্দর। সো আপনাদেরকে ইজিলি সুবিধা হবে তিনটা চারটা করে চুজ করতে। সো যারা একের অধিক নিতে চান একই ডেলিভারি চার্জেই কিন্তু আপনারা নিতে পারবেন, মানে একটা নিলেও যে ডেলিভারি চার্জ, আপনি তিনটা নিলেও সেম ডেলিভারি চার্জ। সো যেহেতু এগুলো গরমের মধ্যে প্রচুর পরিমাণে সবার পছন্দের তালিকায় থাকে, আর প্রাইসও রিজনেবল, অনলি বারোশো টাকা করে সালোয়ার প্রিন্টেড গুলা পেয়ে যাচ্ছেন, প্রিন্টেড সালোয়ার। সো দেরি না করে আমার মনে হয় যার যেটা পছন্দ হয় দুইটা তিনটা চারটা করে নিয়ে নেবেন। আশা করি এগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী লাইভে।
আল্লাহ হাফেজ।
টিল that time, আল্লাহ হাফিজ সবাইকে।